আপনাদের স্ক্রিনের নিচে হয়তো একটা ভিডিও চলছে, যে ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে বন্ধের নামে বিজেপি কি অরাজকতা রাস্তায় করছে। সামনে দুর্গাপুজো, কিছু মানুষ দোকানপত্র খুলে রেখেছে, তাদেরকে হাত জোর করে দোকান বন্ধ রাখার আবেদন না করে তারা দোকানে ঢুকে সেই দোকানের মালপত্র চুরি করছেন। বিজেপি ক্ষমতায় রাজ্যে এখনও আসেনি, যে দল রাজ্যে এখনও ক্ষমতায় আসেনি সেই দল শুধুমাত্র সামান্য একটা বন্ধ ডেকে সেই বন্ধে যারা দোকানপত্র খোলা রেখেছে তাদের মালপত্র লুট করছে। চোখের সামনে নিচে দেখতে পাচ্ছেন ভিডিওতে, সেই দোকানে একটা অটোমোবাইলের দোকান, সেখান থেকে হেলমেট চুরি করছে, তারা ডিস্ট্রিবিউট করে নিচ্ছে নিজেদের মধ্যে। এটা হচ্ছে বিজেপির অরাজকতা। তারা এখনও ক্ষমতায় না এসে যদি এই সমস্ত জিনিস করতে পারে, তাহলে ক্ষমতায় এলে তারা উত্তরপ্রদেশ, গুজরাটের মতো বাড়িতে ঢুকে মেয়েদেরকে বেছে নিয়ে যাবে না, তার কোনো গ্যারেন্টি নেই। হ্যাঁ, এ রাজ্যেও মেয়েদের সঙ্গে দুষ্কর্ম হয়েছে, কিন্তু সেই দুষ্কর্মের পাশাপাশি সকল মানুষকে প্রতিবাদ করতে দেওয়া হয়েছে, সকল মানুষ একত্রিত হয়েছে, আমরাও হয়েছিলাম। কিন্তু সেই আরজিকরের ঘটনার আজকে 14 থেকে 15 দিন পার হয়ে গেল। সিবিআই, যেটা তৃণমূল কংগ্রেসের পুলিশ একমাত্র অভিযুক্তকে তাদের হাতে তুলে দিয়েছিল, সেটা ছাড়া আর কোনো অভিযুক্তকে এখনও পর্যন্ত ধরতে পারেনি। মানুষের একটা দাবি ছিল যে সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করতে হবে। সিবিআই তাকে প্রত্যেক দিন নেমন্তন্ন পাঠিয়ে 12 থেকে 14 ঘন্টা চা বিস্কুট খাওয়াচ্ছে, কিন্তু তাকে এখনও পর্যন্ত অ্যারেস্ট করেনি। কেন করেনি সেটা সিবিআই বলতে পারে। আর এই সমস্ত উত্তরের খোঁজ সিজিও কমপ্লেক্সে গিয়ে সিবিআইয়ের কাছে না নিয়ে নবান্ন অভিযানের নামে ছাত্রদের সামনে রেখে যে বয়স্ক ছাত্ররা আরএসএসের গতকাল অরাজকতা সৃষ্টি করেছিল রাজ্যে, সেটাও আপনারা দেখেছেন। আজকে সেই বয়স্কদের অ্যারেস্ট করার প্রতিবাদে রাজ্যে বন্ধ ডেকে মাল লুট করা হচ্ছে পুজোর আগে যে সমস্ত দোকান খোলা রয়েছে। বিজেপির এই নোংরা রাজনীতি, এই ধিক্কারের রাজনীতিকে মানুষকে একত্রিত হয়ে অবশ্যই প্রতিরোধ করতে হবে। কিছু জায়গায় তৃণমূল কংগ্রেসের খামতি রয়েছে, অবশ্যই তৃণমূল কংগ্রেস সেগুলোকে শুধরাবে, কিন্তু বিজেপির মতো একটা অশালীন দল, যারা মানুষকে মানুষ বলে মনে করে না, যারা রাজ্যে ক্ষমতায় না এসেই লুটপাট শুরু করতে চাইছে, তারা আগামী দিনে ক্ষমতায় এলে মহিলাদেরকে ঘর থেকে উত্তরপ্রদেশের মতো টেনে নিয়ে যাবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কারণ ভারতবর্ষ সরকারের রিপোর্ট অনুযায়ী উত্তরপ্রদেশ মহিলাদের সঙ্গে অত্যাচারে 1 নম্বরে, উত্তরপ্রদেশ ডবল ইঞ্জিন সরকার। 2 নম্বরে রয়েছে মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশ ডবল ইঞ্জিন সরকার। 3 নম্বরে রয়েছে রাজস্থান, রাজস্থান ডবল ইঞ্জিন সরকার। এবং 4 নম্বরে রয়েছে মহারাষ্ট্র, সেখানেও জোট সরকার বিজেপির সঙ্গে একনাথ শিন্ডের সরকারের। এই সমস্ত জায়গা যেটা ভারতবর্ষের সরকারি রিপোর্ট অনুযায়ী যেখানে নারীদের সঙ্গে নির্যাতন সবথেকে বেশি হয়, সেটা তো এই বিজেপি শাসিত রাজ্যই।
সে জায়গায় পশ্চিমবঙ্গে আরজিকরের ঘটনা ঘটেছে, সিবিআইয়ের হাতে রয়েছে, এখনও সিবিআই কোনো রকম ফয়সালা দিতে পারল না। উল্টো দিকে আরজিকরের পরের দিনই যেদিন রাত দখল করেন মহিলারা, সেদিন বর্ধমানে প্রিয়াঙ্কা হাঁসদা নামে একটি আদিবাসী মহিলার নৃশংসভাবে কাজ দুষ্কর্ম করে তাকে ফেলে রাখা হয়েছিল ধান খেতে। পশ্চিমবঙ্গ পুলিশ মাত্র 10 দিনের মধ্যে সেই কেসের আসামিকে খুঁজে বের করে তাকে আদালতের হাতে তুলে দিয়েছে এবং কেস সলভড অলমোস্ট। তো রাজ্যের মানুষকে সিবিআইও কেন্দ্রীয় সরকারের নেতৃত্বে এবং শুভেন্দু অধিকারীর উংলি হেলনে সিবিআই ইচ্ছাকৃতভাবে এই কেসটাকে দেরি করছে, যাতে এই কেসটার যতদিন না অভিযুক্ত পাওয়া যাচ্ছে ততদিন যাতে এইভাবে রাজ্যে অরাজকতা করা যায়। এবং সিবিআইকে কার্যত আমার যা ধারণা বলা হয়েছে, তোমরা স্লোভাবে চলো এবং এখনই অভিযুক্তকে সামনে আনার দরকার নেই, তাতে এই সস্তা রাজনীতি যাতে তাদের করতে সময় পাওয়া যায় এবং এই সস্তা রাজনীতি কিছুদিন করে তারা যাতে মার্কেট গরম করতে পারে। বিজেপির প্রকৃত আসল রূপ আপনারা চিনুন এবং এই ভিডিওটাকে অতিরিক্তভাবে শেয়ার করুন। জয় হিন্দ, জয় বাংলা।